ভারতকে দুই দিক দিয়ে ঘিরে ফেলেছে পাকিস্তান। বাংলাদেশকে বিপাকে ফেলতে গিয়ে নিজেই বিপদে পড়েছে ভারত। ভারতের দুই দিক ঘিরে ফেলেছে পাকিস্তান। ভারতের একদিকে রয়েছে পাকিস্তান আর অন্যদিকে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই হয়ে গেছে। বাংলাদেশ পাকিস্তানের সাথে যত ভালো সম্পর্ক করবে, ভারত ততই কোণঠাসা হবে। ভারতীয় মিডিয়াতে পশ্চিম পাকিস্তানের সীমান্ত ঢেলে সাজানোর খবর প্রচার করা হচ্ছে। সেখানে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান হিসেবে উল্লেখ করা হয়েছে। কথায় আছে, চোরের মন পুলিশ পুলিশ। ছাত্র জনতার নতুন বাংলাদেশকে চটিয়ে এবার উল্টো ফেসে গিয়েছে ভারত নিজেই। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ বিরোধী একের পর এক ষড়যন্ত্র করে গেছে। তবে লিমিট ছাড়িয়ে গিয়ে যখন বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করেছে, তখন বাংলাদেশ উল্টো মরণ কামড় বসায়। বাংলাদেশকে নিয়ে ভারতের এতদিন যে ভয় ছিল, এবার যেন সেটাই সত্যি হচ্ছে। বাংলাদেশকে যুদ্ধের উস্কানি দেয়া, ভারতকে শায়েস্তা করতে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে পাকিস্তান। নতুন বাংলাদেশের নতুন কৌশলে ব্যাকফুটে চলে গিয়েছে দাদারা। পশ্চিম বাংলার দাদারা ভেবেছিল বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভয় পাইয়ে দেবে, কিন্তু নতুন বাংলাদেশ যে তাদের কলিজা কাঁপিয়ে দেবে এ বিষয়টি তারা কল্পনাও করতে পারেনি। বাংলাদেশকে আক্রমণ করলে ভারতের একসাথে দুদিক থেকে পাল্টা আক্রমণ করা হবে। পাকিস্তান বাংলাদেশ যৌথভাবে ভারতকে শায়েস্তা করতে প্রস্তুত, আর বাংলাদেশ পাকিস্তানের বোনাস হিসেবে রয়েছে চীন। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে পশ্চিমা মিডিয়া কি বলছে তা আমরা শুনে আসি। লাগাতার ভারত দখলের হুমকি বাংলাদেশের তরফ থেকে দেয়া হয়েছে, দেয়া হচ্ছে। কখনো কোনো মৌলবাদী নেতা দিচ্ছেন, কখনো কোনো ধর্মগুরু দিচ্ছেন, কখনো কোনো রাজনৈতিক দলের সদস্য দিচ্ছেন। এই যে লাগাতার ভারতকে চাপে রাখার কৌশল করে চলেছে বাংলাদেশ, তাতে কি ফল হতে পারে? এটাই কি বাংলাদেশ না জেনে বা না বুঝেই এই ধরনের মন্তব্যগুলো করে যাচ্ছে? বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে ভারত নিজেই বিপদে পড়েছে। ভারতের সামনে কুয়া রয়েছে মানে বাংলাদেশ, আর পেছনে রয়েছে খাদ মানে পাকিস্তান। এতদিন আমাদের পাকিস্তান থেকে দূরে সরিয়ে রেখে বাংলাদেশের উপরে দাদাগিরি দেখিয়ে এসেছে ভারত। এবার দুই ভাই এক হয়েছে অত্যাচারী ভারতের বিরুদ্ধে। বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলেনি, উল্টো ভারতের রাজনৈতিক নেতারা বাংলাদেশে আর্মি পাঠানোর হুমকি দেয়। বাংলাদেশকে ভারত তাদের অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনায় ছিল। ছাত্র জনতার নতুন বাংলাদেশ ভারতের আধিপত্য কোনোভাবেই মেনে নেবে না। নেপাল ভারতের সাথে যেমনটা করেছে, বাংলাদেশকেও ঠিক তেমনই করতে হবে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে সাহায্য করছে পাকিস্তান, আর এটা দেখে দাদাবাবুদের ঘুম হারাম হয়ে গেছে। বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক নিয়ে কটাক্ষ করছে পশ্চিম বাংলার মিডিয়া। কলকাতার মিডিয়া সম্পর্কে আর কি বলবো, আপনারা এখন ভালো মতো জেনে গিয়েছেন কলকাতার মিডিয়া কি। বাংলাদেশকে সব ধরনের সাহায্য করছে পাকিস্তান, সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে পাকিস্তান এখন বাংলাদেশের পাশে। এমনকি ভারতীয় মিডিয়া প্রোপাগান্ডা ছড়াচ্ছে এই বলে যে ইন্ডিয়াকে মারতে পাকিস্তানের কাছে নাকি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ভিক্ষা চেয়েছেন ডক্টর ইউনূস। তারা হয়তো ভুলেই গিয়েছে বাংলাদেশ ভিক্ষা চায় না, বাংলাদেশ কিনে নেয়। ভারত হয়তো ভেবেছিল তাদের মুখ থেকে হুমকি শুনে বাংলাদেশ হয়তো তাদের গোলামি করা শুরু করে দেবে, কিন্তু তারা ভুলে গেছে এটা পুরনো বাংলাদেশ নয়, বরঞ্চ রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীনতা নিয়ে আসা ছাত্র জনতার নতুন বাংলাদেশ। ভারতের হুঙ্কারের জবাবে বাংলাদেশও দিয়েছে যুদ্ধের হুঙ্কার। পাকিস্তানের সাথে মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এমনটাই দাবি করছে পশ্চিমবাংলার মিডিয়াগুলো। পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের সেনা প্রধান বৈঠক করেছে, এরকমটাও তারা নাকি গোপন সূত্রে জানতে পেরেছে। তথাকথিত হিন্দু নির্যাতনের অজুহাত দেখিয়ে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর পরিকল্পনায় ছিল ভারত। এই বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালের বাংলাদেশ নয়, এই কথাটা ভারতকে বুঝিয়ে দিতে প্রস্তুত বাংলাদেশের ছাত্র জনতা। পাকিস্তান ও বাংলাদেশের হাত মেলানো দেখে ঘুম হারাম হয়ে গেছে ভারতীয় দাদাদের। কেন ভারত এখন ভয় পাচ্ছে? কিভাবে ভারত বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়ে এখন নিজে নিজেই ফেসে গিয়েছে? পশ্চিমবাংলার মিডিয়া একের পর এক ভুয়া news করেই চলেছে। পশ্চিমবাংলার এক একটা মিডিয়া বলছে বাংলাদেশ আগ বাড়িয়ে ভারতের সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অথচ স্বৈরাচার সরকার পতনের পর থেকে ভারত বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করতে শুরু করে। ডক্টর মোহাম্মদ ইউনূস সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্বের প্রস্তাব দিয়েছিল, তবে ভারতের কোনো বন্ধুর দরকার নেই। ভারত কোনো বন্ধুই চায় না, ভারত চায় গোলাম, আর এর জন্য ভারত সাড়া দেয়নি। বাংলাদেশের নতুন সরকারকে উৎখাত করতে ভারত একের পর এক ষড়যন্ত্র করে এবং ব্যর্থ হয়। সর্বশেষ বাংলাদেশকে দখল করতে যুদ্ধের হুঙ্কার দিয়েছিল ভারত। বাংলাদেশকে দখলের হুঙ্কার দিয়ে এখন ভারত নিজেই বিপদে পড়েছে। ভারতের দাদাগিরি রুখতে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করছে বাংলাদেশ। ভারত বাংলাদেশকে আক্রমণ করলে পাকিস্তান বাংলাদেশের হয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। এই আতঙ্কে এখন ভারতের কলিজা কাঁপছে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে প্রতিটা বৈঠক এখন ভারতের চিন্তার কারণ হচ্ছে। ভারতের আগ্রাসন থেকে মাতৃভূমিকে বাঁচাতে প্রয়োজনে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করা হোক, পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করা হোক, এটা কে কে চান তা কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.